চট্টগ্রাম বায়েজিদ থানায় এরিয়ার সন্ত্রাসী ছোট সাজ্জাদ ঢাকা বসুন্ধরা সিটি থেকে গ্রেফতার হয়। পনেরো তারিখ রাতে চট্টগ্রামের এক লোকের তথ্য অনুযায়ী তেজগাঁও থানার ডিউটি অফিসার টিম সহ খবর পেয়ে ছোট সাজ্জাদকে গ্রেফতার করে। চট্টগ্রাম থেকে মোহাম্মদ দিদারুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তেজগাঁও থানায় নিয়ে যাওয়ার পর তেজগাঁও থানার ভারপ্রাপ্ত ইনচার্জ প্রেস ব্রিফিং এ বলেন, ছোট সাজ্জাদের পনেরোটার মতো হত্যা, চাঁদাবাজি, ডাকাতি ও হুমকির মামলা রয়েছে। কিছুদিন আগে ছোট সাজ্জাদ বায়েজিদ থানার ওসিকে নিজের ফেসবুক পেজ থেকে লাইভে হুমকি দেন। ছোট সাজ্জাদকে তেজগাঁও থানা গ্রেফতার দেখিয়ে ষোলো তারিখ চট্টগ্রামে বায়েজিদ থানায় প্রেরণ করা হয়। বায়েজিদ থানার টিম দামপাড়া পুলিশ লাইনে ছোট সাজ্জাদকে নিয়ে যায়। পুলিশ কমিশনার প্রেস ব্রিফিং এ বলেন, চট্টগ্রাম মহানগরের বেশ কিছু লোকজন সন্ত্রাসী ছোট সাজ্জাদের কারণে আতঙ্কে ছিল। ছোট সাজ্জাদের একটা বিশাল গ্যাং রয়েছে বলে জানান। গ্রেফতার হওয়াতে আরো চাঞ্চল্যকর আরো তথ্য পাওয়া যাবে আশা করেন প্রশাসন বিভাগ। গ্রেফতার এড়াতে বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াতেন ছোট সাজ্জাদ। গ্রেফতার হওয়ার পরপর ছোট সাজ্জাদের স্ত্রী ফেসবুক লাইভে এসে টাকার বিনিময়ে নিয়ে যাবেন বলেন এবং খেলা হবে সে কথাও বলেন। আইনের হাত থেকে রেহাই পায়নি আলোচিত শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ তার গ্রুপ। এলাকাবাসী জানান, বড় সাজ্জাদের সহযোগিতায় খারাপ জগতের লিডার হলেন ছোট সাজ্জাদ।
খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে। মামলা যখন আছে অ্যারেস্ট হবেই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা মাথায় রেখো। এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে।